আসসালামু আলাইকুম। আবারও একটি কৃষি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে, দেখানোর চেষ্টা করছি। দেখুন, 2025 সালের যে আউশের মৌসুমের যে ধান নতুন চারা বসানো হয়েছে এবং গঠনমূলক ভাবে তৈরি হয়ে উঠছে। দেখুন কি সুন্দর, অনেক সুন্দর সুজলা সুফলা সোনার বাংলায় আসলে অদ্ভুত দেখতে, মন ভরে যাচ্ছে। অতুলনীয় আমাদের এই ধান। আপনাদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি। অসাধারণ। অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে মন ভরে যাচ্ছে। এই ধানই আমাদের দেশের মানসম্মত উন্নয়ন এবং বাঙালি জাতির প্রধান খাদ্য হিসেবে। ওকে, তো সবাই দেখতেই পাচ্ছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। সবার প্রতি শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।